হ্যাঁ,
ঘুরতে যাবো বা একটা আশা ছিল। আমি বিয়ের পরে আমি বেশি দিন থাকিনি বা বেশি হয়ে গেছে, এক মাস দশ দিন ছিলাম।
করতে পারেন নাই। জি,
আসলে তো অবশ্যই এরকম প্ল্যান নিয়ে আসছি, অনেক জায়গায় যাবো, ঘুরতে যাবো বা ফ্যামিলিকে সময় দিব, বিয়ের পরে সময় দিতে পারিনি, এরকম আশা নিয়ে আসছে, অনেক স্বপ্ন নিয়ে আসছে।
দীর্ঘ কয়েক বছর প্রবাস জীবন কাটিয়ে দেশে আসে যে পরিবারকে নিয়ে একটু ঘুরবো, একটু আনন্দ করব, এমনটাই কিন্তু আশা নিয়ে প্রবাসীরা দেশে আসে। প্রিয় দর্শক, এই প্রবাসী বাহারের একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের মাঝে দেখাবো। এই প্রবাসী বাহার যে কথাগুলো বলেছে যে দেশে এসে ইচ্ছা ছিল পরিবারকে নিয়ে একটু ঘুরবো, একটু আনন্দ করব, সেটা আর হলো না, নিয়তির খেলা। প্রিয় দর্শক, প্রবাসী বাহার তার মনে কি কি আশা ছিল আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওটা দেখে আপনাদের চোখে দিয়া পানি চলে আসবে। প্রিয় দর্শক, তার মনের কষ্টটা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলেন। প্রিয় দর্শক, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। অবশ্যই রিকোয়েস্ট করছি প্রবাসী বাহারের সম্পূর্ণ কথাগুলা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এই প্রবাসী বাহারের কথাগুলা আপনারা সবাই মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে নিয়ে যাচ্ছি।
তারপরে মানুষ ছিল, আমাদের দেশের মানুষ এত ভালো না, কি বলতে পারছেন, মানুষের একটা বিপদে আগে দেখতাম সবাই ঝাঁপাই ফেলতো, আমরা দেশে থাকতে দেখতাম, এখন মানুষের ভিডিও করে, ভিডিও করে বা কিছু মানুষের বলতেছি ভাই একটু নামেন না, সবাই বলতেছে ট্রিপল লাইনে কল দিতেছি, কল দিছি, আসতেছে, আসছে ফায়ার।
ভিডিও করে সবাই। এর ভিতরে তো গাড়ি তোলাই গেছে অলরেডি।
না গাড়ি তোলা হয় না, গাড়ি এখনো পানির ভিতরে, কেউ নামতেছে না, সবাই ট্রিপল লাইনে কল দেয়।
ও, তখন গাড়ি আছে না এখানে?
হ্যাঁ পানির ভিতরে,
তখন কি ড্রাইভার বের হয়ে গেছিল?
ড্রাইভার বেরোয় চলে গেছে।
তখন গাড়ি উপরে ছিল, ভাসা ছিল, তখন গাড়ি তোলাই গেছে নিচে।
না না পানির নিচে। আমি বলতেছি আরে দশ মিনিট পনেরো মিনিট হয়েছে, দশ মিনিট পনেরো মিনিট হয়েছে, অথচ বাচ্চারা যদি মারা যায় মুরব্বীরা বাঁচে থাকবে দশ পনেরো মিনিটে, অথচ সেন্স চলে গেছে।
ও আচ্ছা, যখন ছিল ভিতরে। হ্যাঁ,
পানিতে থাকলে তো মানুষ অনেকটা এরকম হয়, কেউ নামতেছে না, কেউ আসতেছে না, সবাই ভিডিও করে আর ইয়ে করতেছে।
স্বাভাবিক
তারপরে ফায়ার সার্ভিসের কর্মীরা আসছে, আসার পরে এখন এটা তো ফায়ার সার্ভিসের কাজ না, ডুবুরিরে কল দিছে, ডুবুরিরা আসতেছে না, বলতেছে কিছুক্ষণ পরে আধা ঘন্টা এক ঘন্টা আধা ঘন্টা ত্রিশ মিনিট বিশ মিনিট পরে এক ফায়ার সার্ভিসের কর্মী নিজে নেমে গেছে জামা খুলে নামিয়ে ও বলতেছে গাড়ি পাইছে।
না।
তারপর একটা রেকার, ও পুলিশের একটা রেকার দিয়ে গাড়ি টানে উঠেছে, উঠানোর পরে সবাই তো মৃত্যু, একজন একজন করে উঠাইতেছে।
তখন কিন্তু সব তো
আমার আমার ওয়াইফ আবার জীবিত ছিল, এক এক ঘন্টা একচল্লিশ মিনিট গাড়ি পানির নিচে ছিল মিনিট।
অলৌকিক ভাবে এক ঘন্টা একচল্লিশ মিনিট তার ভিতরে সে আল্লাহ তাআলা তখন সে জীবিত রাখছে তাকে।
আমার ওয়াইফ হ্যাঁ জীবিত ছিল, সবাই এটা উঠেছে। এই কথা বলার সাথে সাথে জীবিত বলছে, সবাই দেখছে, আমার বড় জ্যাঠা ছিল, সবাই দেখছে চোখ লড়াইতেছে, সাথে সাথে বলতেছে অথচ সবাই জীবিত আছে। একজনকে এক হসপিটাল নিয়ে গেছে। আমি আমার বড় বড় ভাবিকে আর আমার মাকে নিয়ে ওই সমনি একটা সদর আছে চৌরাস্তা, ওই জায়গাতে গেছি।
হুম
আর আমার আমার ওয়াইফকে নিয়ে সোনারগাঁ ন্যাশনালে গেছে, আমার বাচ্চাদেরকে এদেরকে নিয়ে এদিকে একজন একদিকে নিয়ে গেছে। পরে কেউ জীবিত, লাস্ট আমার ওয়াইফে জীবিত ছিল। সোনারগাঁ ন্যাশনালে নেওয়ার পরে ওইখান থেকে বলতেছে অক্সিজেন দিচ্ছে, অক্সিজেন নিতেছে। ডাক্তার বলতেছে জীবিত আছে, এটা জলদি আইসিইউর ভিতরে নিতে হবে। সাথে সাথে ওইখান থেকে একটা অ্যাম্বুলেন্স নিছে, অ্যাম্বুলেন্স নিয়ে পাঠিয়ে দিয়েছে মাইজি প্রাইমে। মাইজি প্রাইমে নেওয়ার পরে ওইখানে এর বোন তিনটা ছিল, আমার ওয়াইফের বোন।
আচ্ছা,
ও বলতেছে ইয়া পুলিশ ছাড়া আমি এটা নিতে পারবো না। এখন আমার আমার ওয়াইফের বোন তিনজন, ডাক্তারের পাঁচ হবে ধরছে। ও বলতেছে আমি পারবো না এটা নিতে। তারপরে ডাক্তাররা ওরে ওদেরকে হাসপাতাল থেকে বাইর করে দিছে। আবার যে হাসপাতালে প্রথমে নিয়ে আসে, ওইখান থেকে আনার সময় সমনি চৌরাস্তা আসার পরে ওই জায়গায় মারা গেছে। আর গাড়িটা ওইখান থেকে উঠানোর পরে আমার জ্যাঠাতো ভাই বলতেছে এই তো বাইরে থেকে আসছে, এর পাসপোর্ট ফোন টোন গাড়ির ভিতরে আছে। এই জানলা দিয়ে দেখতে গেছে, গাড়ির মালিকে বলতেছে লাশ সাতটা মরছে মরছে, আরো মূল্যের সমস্যা না, আমার গাড়িতে কিছু না হয়।
এই কথা বলছে গাড়ির মালিক।
গাড়ির মালিক এই কথা বলছে। তারপরে আমার চাচা এটা শুনি গাড়ির গ্লাস গায়ে পাথর একটা মারি দিছে, মারার পরে গ্লাস একটু ভাঙিয়েছে, ভাঙার পরে ও ওর গায়ে হাত দিছে। আমি যে বলতেছি তুমি এই জায়গাতে প্রথমে আসি ড্রাইভারের পাঠান টাইম আমার বলছে ভাই আমি আছি, এখন তুমি মারামারি করতেছো, আমার একটা ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পরে আমি আর কিছু বলি না, আমি সিএন দিতে আমার মারে আর আমার বড় বাবারে নিয়ে চলে গেছে হসপিটাল দিকে।
আর আপনার পাসপোর্ট, মোবাইল বা আপনার যা মাল সামান যা ছিল এগুলো কি পাইছেন ঠিকভাবে?
জি এগুলো পাইছি, এগুলো পাইছি।
এই গাড়ির ভিতরে ছিল,
যে গাড়ির ভিতরে ছিল গাড়ি থেকে উদ্ধার করছে আমার বড় যারা, ওইখান থেকে এগুলো উদ্ধার করে ওনার কাছে রাখছে। সামান টামান কিছু হয়নি, আর কেউ না, ওগুলো কিছু হয়নি।
ওটার ভিতরে তো কিছু যায় নাই। আর এমনি ইসের এই পাসপোর্ট
পাসপোর্ট ঠিক আছে, শুকায় রোদে দিছি, শুকিয়ে গেছে।
ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ হুম ও ঠিক আছে।
ও মোটা কাগজ, কাগজ শক্ত। আচ্ছা, তো এরপর তো সবাইকে বাইরে নিয়ে আসলেন।
যে বাড়িতে নিয়ে আসলাম সবাই।
ওই দিনে কি দাফন হয়েছে না ওই দিনই?
হ্যাঁ ওই দিনে দফন হয়েছে, হ্যাঁ সন্ধ্যার পরে।
তো আসলে এটা তো আপনার জন্য কখনো কল্পনা করেন নাই যে আপনার,
আর আমি একটা মেসেজ দিতে চাই, আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছিল, তিন দিন হ্যাক ছিল। হ্যাক পরে আমি ফেসবুক কোম্পানির সাথে এবং বড় ভাই আছে এটা কথা বলে নিয়ে আসছি। আর সবাই যে মিলে কল দেয় বা মেসেজ করে, বা আমি তো মানুষ একজন, সবার সাথে কথা বলা সম্ভব হইতেছে না, সবাই একই প্রশ্ন একই কথা বারবার বলতেছে।
সেটাই
আশা করি এই মেসেজটা একটু সবাই বললেন বা নাম্বার চাইতেছে।
অবশ্যই এই ভিডিওর মাধ্যমে সবাই জানতে পারবে।
ওকে,
তো এই অবস্থা। এখন বর্তমান কি কি অবস্থা আপনাদের, মানে পরিবার চলতেছে বা পরিবারের মানুষজন তো কেউ নাই তেমন,
আমরা তিন ভাই আছে, আমার বাবা আছে আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ আছে, বাস এই যে ভাগ্য কম বেঁচে গেছে, সন্ধ্যাবেলা ঘরে লাইটটা জ্বালানোর মতো আছে।
যে ভাগ্যক্রমে বেঁচে গেছিল
হ্যাঁ হ্যাঁ ওনার রাখছে এই আর কি।
একমাত্র আল্লাহ তাআলা হয়তো ওনাকে রাখছে এই জন্য হয়তো। আর একটা বিষয় হচ্ছে ওই যে একটা ভিডিও দেখলাম মেকআপ বক্স আপনার বাচ্চার জন্য নিয়েছিলেন, এটা কি ওর সাথে ফোনে কথা বলছিলেন কিছু এভাবে, না এমনিতে আপনার মনে
না না ওর সাথে মেকআপ বক্স যদি না দেখাইতাম, আমার সাথে কথা বলতো না, আমার সাথে কথা বলতো না।
আচ্ছা,
যখন কল দিতাম এরকম হাত রাখতো, যখন আমি মেকআপ বক্স দেখাইতাম এরকম তাকাইতো আমার দিকে। তারপর মেকআপ বক্স যখন পুরো দেখাইতাম তখন আমার সাথে কথা বলতো।
ও মাই গড। ওর নাম ছিল কি?
হম মিম, সামিরা ইসলাম বাবনা, আর আমরা ডাক নামে মিম করে ডাকি।
মিম। বয়স ছিল কেমন ওর? বয়স ছিল কেমন?
দুই বছর তেইশ দিন হয়েছে বরাবর। ও বারো তারিখে জুলাইয়ের বারো তারিখে ওর জন্মদিন ছিল। এখান দিয়ে হচ্ছে আঠারো দিন আর এখান দিয়ে ছয় দিন, বরাবর চব্বিশ দিন, দুই বছর চব্বিশ দিন টাইম মারা গেছে। ওরা তো সবার জন্য, ফ্যামিলি সবার জন্য সেম, সবকিছু পার্সোনালি সবকিছু নেওয়া হয়েছে।
কি কি নিয়েছিলেন? সবার জন্য তো নিয়েছিলেন,
আর নিজের ওয়াইফ, নিজের বাচ্চা, নিজের মা, নিজের ভাইয়ের বউ, সবার জন্য, সবার জন্য নানা শ্বশুর বাড়ি, নানার বাড়ি, খালাম্মার বাড়ি, বড় ভাই শ্বশুর বাড়ি, এরকম সবার জন্য নেওয়া হয়েছে।
সবার জন্য নিয়েছিলেন আর কি। আর ভবিষ্যতে তো ওই আসার দিন ওই যতটুকু কথা বললেন ওই মেসেজ যতটুকু ওই লাস্ট কথা।
হ্যাঁ, ওই লাস্ট কথা ছিল, ওইটাই আখের কথা ছিল।
এর আগে আপনাদের কোনো প্ল্যান ছিল বা ভবিষ্যতে শেয়ার হয়েছে যেটা আপনি বাংলাদেশ আসার পরে তার সাথে?
অবশ্যই অবশ্যই এটা প্ল্যান হয় না, অনেক জায়গায় ঘুরতে যাবো বা একটা আশা ছিল, আমি বিয়ে করে আমি বেশি দিন থাকি নাই বা বেশি হয়ে গেছে, এক মাস দশ দিন ছিলাম।
হ্যাঁ, করতে পারেন নাই। জি।
আসলে তো অবশ্যই এরকম প্ল্যান নিয়ে আসছি, অনেক জায়গায় যাবো, ঘুরতে যাবো বা ফ্যামিলিকে সময় দিব, বিয়ে পরে সময় দিতে পারিনি, এরকম আশা নিয়ে আসছে, অনেক স্বপ্ন নিয়ে আসছে, এই আর কি।
তো আপনার যারা পরিবার এখন আছেন, এখন তো আপনার আরো দুই ভাই আছে, ওনারা কিভাবে, মানে ওরা কি সাথে সাথে খবর পাইছে না আপনারাই ফোন দিয়ে জানাইছেন তাদেরকে?
আমরা ফোন দিয়ে জানাইছি, জানানোর পরে ওরা টিকিট চেয়েছে, যেদিন আমার গেছে ওই দিনই টিকিট চেয়েছে, কিন্তু আমাদের দেশের মতো না তো, ওই যা সিস্টেম আছে, কানুন আছে। তারপরে পরের দিন টিকিট পেয়েছে,
ফোন দিয়ে সরাসরি জানাইছেন যে সবাই মারা গেছে এটাই বলছেন না অন্যভাবে?
বাইরে সরাসরি বা বাইরের কোম্পানির আছে এদেরকে জানাইছে, দেখছে, পরে টিকিট কেটে পরের দিন রাত এগারোটা তিরিশে বাড়িতে আসছে।
এগারোটা তিরিশে।
হম,
তো ওনারা তারা এসে কাউকে পায়নি, রাখার মতো সম্ভব ছিল না, না?
না খাবার পানি। ডাক্তারও বলছে পানিতে পড়া রোগী বেশিক্ষণ রাখা যাবে না, আর এমনকি ওদের নাক দিয়ে চোখ দিয়ে ব্লাড।
জি।
প্রিয় দর্শক, এই যে প্রবাসী বাহারের কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মনে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, অবশ্যই প্রবাসী বাহারের পরিবার যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করেন। প্রিয় দর্শক, এই প্রবাসী বাহারের জন্যও আপনারা সবাই, আমরা সবাই দোয়া করব যাতে আল্লাহ পাক তাকে ভালো রাখে, সুস্থ রাখে। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।